নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের মধুর অমৃত কথা, স্বামী গীতানন্দজি স্মৃতিতে। শ্রীকৃষ্ণের অদর্শনের পর উদ্ধব বলেছিলেন, যদুবংশীয়রা বড়ই হতভাগ্য। মাছেরা যেমন প্রতিবিম্ব চন্দ্রের সাথে খেলা করেও চন্দ্রের স্বরূপকে বুঝতে পারে না, সেই রকম শ্রীকৃষ্ণের সাথে একত্রে বাস করেও পরম বুদ্ধিমান যাদবেরা শ্রীকৃষ্ণের স্বরূপকে উপলব্ধি করতে পারেনি। যুগে যুগে অবতার পুরুষেরা মানুষের মধ্যে এসে ঠিকই মানুষেরই মতো ব্যবহার করেছেন। তাদের জীবিত অবস্থায় অতি অল্প লোকই তাদের চিনতে পেরেছেন। তবুও মাছের সাথে চন্দ্রের যে পার্থক্য, মানুষের সাথে অবতারেরও সেই পার্থক্য। কারণ অবতারের বাইরের খোলটাই কেমন মানুষের মতো, ভিতরটা সবটাই ভগবত সত্তায় ভরপুর। অবতারের প্রতিটি প্রাকৃত জনোচিত আচরণের পিছনে সুগভীর লোককল্যাণ স্পৃহা উপস্থিত থাকে, যার তাৎপর্য সমকালীন সাধারণ মানুষ হয়তো তৎক্ষণাৎ বুঝতে পারে না, কিন্তু ক্রমশ তা সকলের কাছে পরিস্ফুট হয়। অবতার চরিত্র তাই সর্বদাই অলৌকিক। লৌকিক আধারে তার প্রকাশ হয় বলে দেবভাব ও মানবভাবের মিশ্রণে অবতারের অলৌকিক ব্যক্তিত্ব হয়ে ওঠে বিচিত্র, মধুর, তীব্র আকর্ষণীয়, রহস্যঘন, কখনো বা দুর্বোধ্য। শ্রী শ্রী মা সারদা দেবী সম্বন্ধেও এই কথাগুলি বিশেষভাবে প্রযোজ্য। সন্তানের প্রতি জননীর যে দৃষ্টি, সমগ্র জগৎকে শ্রী রামকৃষ্ণ সেই দৃষ্টিতে দেখেছেন। শ্রীরামকৃষ্ণের বাৎসল্য দৃষ্টি রূপ পরিগ্রহণ করেছে শ্রীমার মাতৃমূর্তির মধ্যে। মায়ের অতুলনীয় ব্যক্তিত্বের প্রকাশ তাই হয়েছে প্রধানত মাতৃভাবের আকারে। তা সত্ত্বেও মায়ের ব্যক্তিত্বের মধ্যে মাতৃভাবের পাশাপাশি কিংবা মাতৃভাবের অতিরিক্ত আরও কিছু কিছু বৈশিষ্ট্য চোখে পড়ে। বহুল্য আলোচিত বলে এই প্রবন্ধে মায়ের মাতৃভাবনাময়ী ব্যক্তিত্বের কথা অতি সংক্ষেপে আলোচনা করে ব্যক্তিত্বের অন্যতর কয়েকটি দিকের প্রতি দৃষ্টি আকর্ষণ করে। শ্রী শ্রী মা জগতের সবাইকে দেখেছেন সন্তানরূপে। একদিন এক শিষ্যের প্রশ্নের উত্তরে বলেছিলেন যে তিনি রামকৃষ্ণদেবকেও সন্তানভাবে দেখেন।
জীবনের যে কোনো অংশই এই অপার্থিব মাতৃস্নেহের মহিমায় মহিমান্বিত। এই মাতৃস্নেহের প্রেরণায় শ্রীমা অনেক সময় শ্রীরামকৃষ্ণের ইচ্ছাকেও উপেক্ষা করেছেন দেখা যায়। শ্রীমা ঠাকুরকে ঈশ্বরাবতার বলে জানতেন এবং সেইভাবেই তাকে শ্রদ্ধা ভক্তি করতেন, সর্ববিষয়ে তার কথা মেনে চলতেন। এ সত্ত্বেও যখন ঠাকুরের ইচ্ছার সাথে তার মাতৃভাবের বিরোধ উপস্থিত হতো, তখন কিন্তু শ্রীমা তার নিজের ভাবের অনুকূলেই চলতেন, ঠাকুরের কথাও মানতেন না। ঠাকুরের কাছে ভক্তেরা অনেক ফল মিষ্টি নিয়ে আসতেন এবং তিনিও সেসব জিনিস নহবতে শ্রীমায়ের কাছে পাঠিয়ে দিতেন। শ্রীমা ওইসবের অগ্রভাগ ঠাকুরের জন্য সামান্য রেখে বাকি সব মাতৃভাবের প্রেরণায় পাড়ার ছেলে পিলে এবং ভক্তদের মধ্যে বিলিয়ে দিতেন। একদিন এইভাবে সমস্ত জিনিস বিলিয়ে দিতে গিয়ে গোপালের মা বলেছিলেন, বৌমা, আমার গোপালের অর্থাৎ ঠাকুরের জন্য কিছু রাখলে না? ঠাকুরও শ্রীমায়ের এই মুক্ত হস্তের কথা জানতেন। একদিন তিনি শ্রীমাকে অনুযোগ করে বলেছিলেন, এত খরচ করলে কিভাবে চললে? শ্রীমা কোনো কথা না বলে সেখান থেকে চলে গেলে ঠাকুর ব্যস্ত হয়ে রামলাল দাদাকে বলেছিলেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর, ও রাগ করলে নিজেকে দেখিয়ে এর সব নষ্ট হয়ে যাবে। ঠাকুর জানতেন যে শ্রীমার এই অমিতব্যয়িতা তার মাতৃভাবের একটি বহিঃপ্রকাশ। আর সারদা দেবীর মধ্যেও এই মাতৃশক্তি পূরণের জন্য তিনি নিজের তপস্যাও করেছিলেন। ক্রমে শ্রীমায়ের মধ্যে মাতৃশক্তি স্ফুরিত হল অতুলনীয় রূপে। জগৎমাতার হৃদয়ে প্রকাশ হলো তার মধ্যে। কিন্তু লক্ষ্মী স্বরূপা হয়েও লক্ষ্মীর অফুরন্ত ভাণ্ডারের প্রকাশ ছিল না সেখানে, তাই না বিরোধ। দেখা গিয়াছে যখনই মাতৃভাবের সঙ্গে অন্য কর্তব্যের বিরোধ ঘটেছে, শ্রীমা প্রথম স্থান দিয়েছেন তার জননীতে। শ্রীমা জানতেন যে ঠাকুর সকলে ছোঁয়া জিনিস খেতে পারেন না, তাই ঠাকুরের খাবার তিনি নিজেই এনে তাকে খাইয়ে যেতেন। একদিন তিনি ঠাকুরের খাবার নিয়ে আসছেন, হঠাৎ একজন মহিলা এসে মা আমায় দিন বলে শ্রীমার হাত থেকে থালাটি নিয়ে ঠাকুরের সামনে রেখে চলে যায়। ঠাকুর শ্রীমাকে বললেন, তুমি একই করলে, ওর হাতে দিলে কেন?
ও কে কি জানো না? এখন আমি ওর ছোঁয়া খাই কি করে? শ্রীমা মিনতি করে বললেন, জানি, আজ খাও। ঠাকুর তখন বললেন, আর কোনো দিন কারোর হাতে দেবে না বলো? শ্রীমা তখন মাতৃভাবে উদ্ভূত হয়ে তার নিজের জীবনের সার কথাটি বলে ফেললেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের ঠাকুর। শ্রীমার এ কথা থেকে বোঝা যাচ্ছে যে ঠাকুরের ঈশ্বরত্ব সম্বন্ধে তিনি সদা সচেতন থাকলেও মাতৃভাবের প্রতিকূল কোনো আদেশ মানা তার পক্ষে সম্ভব নয়। শ্রীমার কাছে যে কোনো সম্পর্ক, যে কোনো ভাবের চেয়ে মাতৃভাবই বড়। ঠাকুর তার ত্যাগী বালক ভক্তদের আধ্যাত্মিক জীবন গড়ে তোলবার জন্য বিশেষ সচেষ্ট থাকতেন। রাত্রিতে বেশি খেলে সাধন ভজনের ব্যাঘাত হতে পারে ভেবে তিনি শ্রীমাকে বলে দিয়েছিলেন কাকে কয়টা রুটি খেতে দিতে হবে। একদিন বাবুরামকে জিজ্ঞাসা করে জানালেন যে সে বেশি রুটি খেয়েছে এবং এই বেশি খাবার জন্য শ্রীমাই দায়ী। ঠাকুর অমনি শ্রীমাকে গিয়ে অভিযোগ করলেন যে তিনি বেশি খাইয়ে ছেলেদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন। শ্রীমা বললেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছ কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব। গুরু শিষ্যকে লক্ষ্যে পৌঁছে দিতে ব্যগ্র এবং সেই জন্য দরকার হলে শিষ্যকে আধপেটা খাইয়েও রাখতে পারেন। মা ও সন্তানের কল্যাণ চায়, কিন্তু তাকে আধপেটা খাইয়ে রাখা মায়ের পক্ষে সম্ভব নয়। সুতরাং উপায়, শ্রীমা সন্তানদের আধ্যাত্মিক জীবনের দায়িত্ব গ্রহণ করে গুরুভাব এবং মাতৃভাবের এই দ্বন্দ্বের সমাধান করেছিলেন। তবে শ্রীমার সমাধান কেবল অবতারের পক্ষেই করা সম্ভব, কারণ অবতার ছাড়া কেউই অপরের আধ্যাত্মিক জীবনের দায়িত্ব নিতে পারে না। সুতরাং বোঝা যাচ্ছে শ্রীমার এই ব্যবহারও অননুকরণীয়। স্ত্রীর কর্তব্য পতির সব আদেশ নিঃসংকোচে পালন করা, জননীর কর্তব্য সন্তানের মঙ্গলার্থে আর সব কিছু তুচ্ছ করা। শ্রীমার জননী ভাবের মধ্যে জয়াভাব বারবার পরাজিত হয়েছে। রামকৃষ্ণ গতপ্রাণা সারদাকে ছাপিয়ে অনেক সময় বড় হয়ে উঠেছে তার ভক্তজননী রূপটি। শ্রী রামকৃষ্ণদেব সন্তানভাবে যে মাতৃশক্তির উন্মোধন করেছিলেন, সেই মাতৃশক্তি শ্রীমায়ের প্রতি কাজে আত্মপ্রকাশ করেছে।
তাই গিরিশবাবুর প্রশ্নের উত্তরে সীমা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, সত্য জননী। সাধারণ মানুষ এ কথার অর্থ যেভাবেই নিক, এটা কিন্তু ধ্রুব সত্য যে জগতের ইতিহাসে এমনটি আর কখনো দেখা যায়নি। শ্রীমায়ের এই মাতৃভাব জগতে এক অতি পবিত্র মাধুর্যের সৃষ্টি করেছে। সাধারণ জীবনে দেখতে পাই যে বিভিন্ন লোকের সাথে আমরা বিভিন্ন রকমের ব্যবহার করে থাকি। আত্মীয় স্বজনদের সাথে এক রকম, আত্মীয়দের মধ্যে কত রকমের ব্যবহার, শিষ্যদের সাথে এক রকম, প্রতিবেশীদের সাথে এক রকম, বিভিন্ন ধর্মাবলীদের সাথে আর এক রকম। এই হচ্ছে জগতের নিয়ম। কিন্তু শ্রীমায়ের জীবনে দেখি যে তিনি যখন বিভিন্ন লোকের সাথে ব্যবহার করেছেন, তখনও বিভিন্ন সম্পর্কে ছাপিয়ে তার মধ্যে মাতৃভাবই প্রাধান্য লাভ করেছে। অথচ মজা এই যে এই মাতৃভাবের প্রাধান্য সত্ত্বেও অপরাপর সম্পর্ক কোনো রকমে ব্যাহত হয়নি। ভাইদের কাছে শ্রীমা ছিলেন তাদের দিদি, কিন্তু প্রকৃতপক্ষে তিনি স্নেহময়ী মায়ের মতো ভাইদের সকল রকম অন্যায় আবদার সহ্য করে সবসময় তাদের রক্ষা করেছেন। অপর আত্মীয় কুটুম্বদের সম্বন্ধেও এই একই কথা। রাধুর খুড়শ্বশুর সম্পর্কে শ্রীমা বেয়াই, কিন্তু শ্রীমা তাকে বাবা জীবন বলে চিঠি লিখতেন। এতে রাধুর মা আপত্তি করলে শ্রীমা বলেছিলেন, সে আমাকে মা বলে আনন্দ পায়, আমিও তার কাছে তাই। শ্রীমার এই বাৎসল্যভাবের গণ্ডি মানুষকে ছাড়িয়ে জীবন জীবজন্তুর মধ্যে সম্প্রসারিত হয়েছিল। জয়রামবাটিতে শ্রীমা বাড়িতে কতকগুলি বেড়াল ছিল। শ্রীমায়ের সেবক জ্ঞান মহারাজ কিন্তু বেড়ালগুলোর উপর খাপ্পা ছিলেন এবং মাঝে মাঝে মারধরও করতেন। একবার শ্রীমা কলকাতায় আসার আগে জ্ঞান মহারাজকে ডেকে বললেন, জ্ঞান, বেড়ালগুলোর জন্যে চাল নেবে, যেন কারো বাড়ি না যায়। আরও বলেছিলেন, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরও তো আমি আছি। আত্মজ্ঞান ও বিশ্বব্যাপী মাতৃভাবে সুপ্রতিষ্ঠিত ব্যক্তির পক্ষেই এমন কথা বলা সম্ভব। তাই একজন সেবকের প্রশ্ন, তুমি কি সকলেরই মা? এর উত্তরে সীমা বলেছিলেন, হ্যাঁ। আবার প্রশ্ন, এইসব ইতর জীবজন্তুরও? শ্রীমা বলেছিলেন, হ্যাঁ, ওদেরও। এমন আত্মজ্ঞান ও অপরূপ মাতৃভাবের সমন্বয় আর কেহই কোথাও দেখেছে কি? শ্রীমা প্রসঙ্গে আলোচনা সম্পর্কে স্বামী সারদেশানন্দজি বলেছেন, যাহা স্নেহসুধায় প্রাণ পরিতৃপ্ত হয় তিনিই মা। আবার পুলকিত প্রাণে স্নেহধারা যাহার দিকে ধাবিত হয় তিনিই মেয়ে। শ্রীমা সকলের মা, বিশ্বজননী। কিন্তু এই অলৌকিক জননীর মধ্যেও একটি কন্যারূপ লুকানো ছিল, যার প্রকাশ কশ্চিৎ হয়েছে। বিশেষ বিশেষ ভাগ্যবান ব্যক্তির কাছে দক্ষিণেশ্বরের শ্রীমা একদিন যোগিন মাকে বললেন, যোগেন, তুমি শুকনো বেলপাতা পুজো করো কি? যোগিন মা বললেন, হ্যাঁ মা, কিন্তু তুমি তা কি করে জানলে? শ্রীমা বললেন, আজ আমি সকালে ধ্যান করবার সময় দেখতে পেলুম তুমি শুকনো বেলপাতা দিয়ে। এটুকু বলেই শ্রীমা তাড়াতাড়ি সামলে নিয়ে বললেন, পূজা করছিলে? বুদ্ধিমতী যোগেন মা বুঝতে পারছেন আর কিছু বাকি রইল না যে তিনি কলিকাতায় বাড়ির পূজার সময় যা করেছেন দক্ষিণেশ্বর বসে শ্রীমা তা দেখতে পেয়েছেন। তিনি স্তম্ভিত হয়ে মায়ের মুখের দিকে চেয়ে রইলেন। মা ও ধরা পড়ে গেছেন দেখে লজ্জায় আরক্তিম হয়ে যোগিন মাকে জড়িয়ে ধরলেন। সেই মুহূর্তে যোগিন মার মনে হয় তার কন্যা গনু যেন তাকে জড়িয়ে ধরেছে। স্নেহে বিগলিত হয়ে তিনি শ্রী শ্রী মাকে বুকে ধরে চুমু খেলেন। পরে হুঁশ হলে তার চরণ স্পর্শ করে পায়ের ধুলো মাথায় নিলেন। অসুখের সময় মায়ের বালিকা ভাব বিশেষভাবে প্রকাশিত হয়। শ্রীমা তখন জয়রামবাটিতে অসুস্থ। মায়ের এক সন্তান রোজ ভোরবেলা এবং রাত্রে শোবার আগে মায়ের ঘরে গিয়ে খোঁজ করে আসেন শ্রীমা কেমন আছেন। একদিন ভোরে গিয়ে মাকে কুশল সমাচার জিজ্ঞাসা করতেই শ্রীমা বললেন, বাবা ভালো আছি, একটু খিদে পাচ্ছে। মায়ের চোখে মুখে ছোট্ট বালিকার মতো ভাব। কথাগুলিও বললেন বালিকার মতো আবদার সুরে। মায়ের ইচ্ছে বুঝে মায়ের জনৈক সেবিকা একটি ছোট টেকই ছাতুর মতো একটি জিনিস কিছুটা নিয়ে এলেন। জিনিসটির আঞ্চলিক নাম ময়না কোটা। টাটকা ভাজা খই, এর ভিতর যে আধ কোটা মুড়ি মতো খই থাকে, তার সঙ্গে পরিষ্কার ভাজা তিলের গুড় এবং কিছুটা ঝাল নুন মিশিয়ে তৈরি। জিনিসটি খুব মুখরোচক, লঘুপাক ও সুস্বাদু, মায়ের খুব প্রিয়।
সেবিকা জিনিসটি সেবক সন্তানের হাতে দিতেই মা ছোট্ট মেয়ের মতো আবদার করে বললেন, খাইয়ে দাও। সন্তান একটু ইতস্তত করছিলেন, কারণ ময়না কোটা বস্তুটি তিনি আগে কখনো দেখেননি। জিনিসটি মায়ের অসুস্থ শরীরের পক্ষে উপযোগী কিনা তাও তিনি জানেন না। কিন্তু মা ততক্ষণ সাগ্রহে মুখ বাড়িয়ে বললেন, দাও। কাজেই আর ভাবনা চিন্তা করতে পারলেন না। মায়ের বিছানার উপর বসে একটু একটু করে সেই খাবার মায়ের মুখে দিতে লাগলেন। খেয়ে দিয়ে মায়ের চোখ মুখে বালিকার মতো তৃপ্তি ও আনন্দ ফুটে উঠল। সেই সময় স্বদেশ আন্দোলন চলছে। কোয়ালপাড়া আশ্রমে যেসব সাধু ভক্তরা আসত তাদের উপরেই পুলিশের নজর থাকত। মায়ের একনিষ্ঠ ভক্ত বিভূতিবাবুর সঙ্গে বাঁকুড়া জেলার ডেপুটি সুপারিনটেন্ডেন্টের পরিচয় হলো। মায়ের আশ্রম যাতে পুলিশের সুনজরে থাকে সেই উদ্দেশ্যে তিনি ডিএসপিকে জয়রামবাটিতে এনে মাকে দর্শন করানোর ব্যবস্থা করলেন। পুলিশকর্তা সব দেখে শুনে বিদায় নেওয়ার সময় হাসি মুখে মাকে জিজ্ঞাসা করলেন, এইসবে অর্থাৎ পুলিশ যে সদা সর্বদা খোঁজ খবর করে, ভয় করে না তো? বিভূতিবাবু আগ বাড়িয়ে উত্তর দিলেন, ভয় করবেন কেন, কিসের ভয়? চারিদিকে অনেক লোক দাঁড়িয়ে, সবাই নীরব। পুলিশ সাহেবের মায়ের মুখের দিকে চেয়ে আছেন। শ্রীমা তার মুখের দিকে চেয়ে ঠিক একটি ছোট্ট মেয়ে যেমন তার বাবাকে আবদার করে বলে, তেমনই সুমধুর স্বরে বললেন, হ্যাঁ বাবা, আমার ভয় করে। পুলিশ কর্তাও সস্নেহে যেন কন্যাকে প্রবোধ দিচ্ছেন, এইভাবে মাকে সাহস দিয়ে বললেন, কোনো ভয় নেই মা, আমি সব ঠিক করে দিয়ে যাব। মায়ের দিকে চেয়ে তিনি পালকিতে উঠে যাত্রা করলেন। মাও চেয়ে আছেন পুলিশ কর্তার দিকে। বালিকার নিশ্চিন্ত দৃষ্টি যেন কন্যা চেয়ে আছে পিতার দিকে। শ্রীমার বুদ্ধিমত্তা, দূরদর্শিতা প্রভৃতি গুণগুলির সঙ্গে সঙ্গে যখন তার বালিকার মতো সরলতার কথা ভাবি, তখন মনে হয় একই জীবনে এই দুয়েরই সমন্বয় কী করে সম্ভব হতে পারে। শ্রী শ্রী মা হারিকেন লণ্ঠন চিমনি খুলতে পারতেন না, বলতেন ওতে অনেক কলকবজা। একটি মেয়ের বুদ্ধির প্রশংসা করে বলেছিলেন, অমুকের বউ ঘড়িতে দম দিতে জানে। নিবেদিতা প্রদত্ত শ্রেষ্ঠ ভক্তি অর্ঘ্যকে শ্রীমা কত সহজে সকৌতুকে গ্রহণ করেছিলেন। নিবেদিতা কয়েকটি বাংলা শব্দে শ্রীমাকে বলেছিলেন, মাতৃদেবী আপনি হন আমাদিগের কালী। শ্রীমা হেসে বলেছিলেন, না বাপু, আমি কালিটালি হতে পারবো না, জিভ বার করে থাকতে হবে তাহলে। দেবীত্বের সাথে অতি সহজ মানসী ভাবের অপূর্ব সম্মিলন। মায়ের বালিকা ভাবের আরেকটি দৃষ্টান্ত। কোয়ালপাড়ায় জগদম্বা আশ্রমে একটা দোলনা খাটানো হয়েছিল। অনেক সময় মা ওই দোলনায় বসে দোল খেতেন। ভক্ত মেয়েরা দুলিয়ে দিত, কখনো বা ভক্ত মেয়েদের কেউ দোল খেত, আর মা নিজেই দোল দিতেন। ক্রীড়া চঞ্চল ছোট্ট মেয়ে যেন একটি সমবয়স্কদের সঙ্গে নির্মল আনন্দে রত, বালিকার মতো মান অভিমানের একটি দৃষ্টান্ত। জয়রামবাটিতে একদিন রাঁধুনি না থাকায় নলিনীদি রুটি সেঁকছেন, শ্রীমা রুটি বেলছেন। মায়ের একটি সন্তান মাকে রুটি বেলে দিয়ে সাহায্য করছেন। নলিনীদি হঠাৎ বলে বসলেন, পিসিমার অর্থাৎ শ্রী শ্রী মায়ের রুটি ভালো হচ্ছে না। এই শুনে শ্রীমা ছোট মেয়ের মতো অভিমান মুখে মুখ ভারী করে বেলুন ঠেলে দিয়ে বললেন, রইল তোমার রুটি বেলা। আমার রুটি যদি ভালো বেলা না হয় তবে আমি আর বেলব না। সন্তান মুশকিলে পড়লেন, নানাভাবে মাকে প্রবোধ দিতে লাগলেন। মা বললেন, আমি সারা জীবন রুটি বেলে আসছি, আর আজ আমার রুটি খারাপ হলো? সন্তানটি বুঝিয়ে বললেন, না মা, আপনার রুটি খুব ভালোই হয়েছে। নলিনী দিদি কি করে জানলেন কোনটি কার বেলা রুটি? দুজনের রুটিই তো একত্রে আছে। মিছামিছি আপনাকে দোষ দিচ্ছেন কেন? আপনার রুটি খুব ভালোই হচ্ছে। তিনি চাকি বেলুন আবার এগিয়ে দিলেন। বালিকার মুখে হাসির রেখা ফুটল। আবার দুজনে কথাবার্তা বলতে বলতে আনন্দে রুটি বেলা চালিয়ে যেতে লাগলেন। কিছুক্ষণ আগের মান অভিমান তখন সম্পূর্ণ ভুলে গেছে। সেই বিরাট শিশু নিবেদিতাও লিখেছেন এক পত্রে, শ্রীমা বালিকার মতো হাসি খুশি। জগতে শিষ্ট এবং অশিষ্ট দুরকম লোকই থাকে। শিষ্টের পালনের জন্য অশিষ্টের দমনের দরকার, নইলে শিষ্টের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়বে। মাতৃভাবে সর্বত্রই এই দুই পরস্পর বিরোধী শক্তির প্রকাশ দেখা যায়। চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা। শিষ্টজনের জন্য চিত্তে কৃপা, আসি অশিষ্টজনের জন্য সমর নিষ্ঠুরতা। অনিষ্ট ব্যবহার থেকে কাউকে বিরত করার অর্থই হলো তাকে শিষ্ট পথে আনা। ঔষধ তেতো হলেও প্রাণদায়ী। সমর নিষ্ঠুরতা ও পরিণামে কল্যাণকারী। শ্রীমাকে আমরা কোমল স্বভাবা, পরম স্নেহশীলা রূপে দেখে থাকি, যেমন সকলে নিজের নিজের মাকে দেখে অভ্যস্ত। কিন্তু প্রয়োজনে মা দৃঢ় অনমনীয় মনোভাবও ধারণ করতেন। অন্যায়ের বিরুদ্ধে করুণা পাথার জননী কখনো কখনো রুদ্রমূর্তিতে ফেটে পড়েছেন। কৃপা বিতরণী যার স্বভাব, তার মধ্যেও সম নিষ্ঠুরতার প্রকাশ দেখে মানুষ স্তম্ভিত হয়েছে। একদিন শ্রীমা উদ্বোধনের দোতলার বারান্দায় বসে জপ করছিলেন। সেই সময় সামনের বস্তির একটি লোক ক্রুদ্ধ হয়ে তার স্ত্রীকে বেদম প্রহার করতে থাকেন। প্রথমে কিল, চড়, পরে এমনিভাবে লাথি মারে যে মেয়েটি কোলের ছেলেটিকে নিয়ে উঠোনে গড়িয়ে পড়ে। এতেও লোকটি শান্ত না হয়ে আবার তাকে মারতে থাকে। এই নৃশংস ব্যবহার দেখে শ্রীমায়ের জপ করা বন্ধ হয়ে গেল। যার গলার আওয়াজ একতলা থেকেও শোনা যেত না, সেই দিন চিৎকার করে বলে উঠলেন, বলি ও মিনসে, বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি? লোকটা তখন রাগে দিকবিদিক জ্ঞান শূন্য। কিন্তু শ্রীমার তেজদীপ্ত মূর্তির প্রতি একবার দৃষ্টি পড়া মাত্রই সংবিৎ ফিরে পেল লোকটি। মাথা নিচু করে নির্যাতিকাকে তখন ছেড়ে দিল। কামারপুকুরে পাগল হরিশের পাগলামি একদিন যখন চরমে উঠেছিল, যখন শ্রীমা ধারে কাছে কাউকে সাহায্যের জন্য দেখতে না পেয়ে নিজেই হরিশের বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে চড় মারতে লাগলেন। সেই চড় খেয়ে হরিশ শুধু যে সেই সময়টুকুর জন্য সংযত হয়েছিল তা নয়, তার পাগলামি চিরতরে ঘুচে গিয়েছিল। কখনো কখনো মায়ের মধ্যে এমন একটা অপার্থিব গাম্ভীর্য দেখা যেত যে মায়ের অতি নিকটজনের মনেও এক অজানা আতঙ্কের সঞ্চার হতো। উদ্বোধনের কর্মচারী চন্দ্রমোহন দত্ত মায়ের বাজার করা প্রভৃতি অনেক কাজ করেন, সেই জন্য প্রায় মায়ের কাছে যেতে হয়। একদিন মা স্বামী শুদ্ধানন্দ কৌতুক করে চন্দ্রবাবুকে বললেন, চন্দ্র, তুমি তো মায়ের কাছে সর্বদা গিয়ে প্রসাদ খাও, আমি একটা কথা বলি, তুমি মাকে বলতে পারো? চন্দ্রবাবু বললেন, কেন পারবো না? স্বামী শুদ্ধানন্দ বললেন, তুমি মাকে বলতে পারো, মা আমি মুক্তি চাই? চন্দ্রবাবু বললেন, আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি বলে আসছি। তিনি উপরে গিয়ে দেখেন শ্রীমা পুজোর আসনে বসেছেন। চন্দ্রবাবু অন্যান্য দিন অতি স্বাভাবিকভাবেই মায়ের ঘরে গিয়ে মায়ের সঙ্গে কথাবার্তা বলেন।
আজ কেন যেন অজানা ভয়ে শরীর কাঁপতে লাগল। একটু পরে শ্রীমা তার দিকে চেয়ে আসার কারণ জানতে চাইলেন। মায়ের সেই দৃষ্টি ও প্রশ্নের মুখে চন্দ্রবাবু সব গোলমাল হয়ে গেল। অভ্যাসবশে বলে ফেললেন, প্রসাদ চায়। মা ইঙ্গিতে তক্তপোষের নিচে প্রসাদ দেখিয়ে দিয়ে আবার পুজোয় মন দিলেন। মুক্তির বদলে প্রসাদ নিয়ে কাঁপতে কাঁপতে চন্দ্রবাবু নেমে এলেন। তার সেই কাঁপুনি থামতে প্রায় এক ঘন্টা লেগেছিল। নমস্কার, শ্রী শ্রী মায়ের মধুর কথা আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।